কেন হঠাৎ তুমি এলে, কেন নয় তবে পুরোটা জুড়ে। আজ পেয়েও হারানো যায় না, মানা বাঁচার মানেটা রয়ে যাবে দূরে। যে তোমায় পেয়ে অন্যকে ভুলে যায় সে তোমার থেকে ভালো আরেকজনকে পেলে তোমাকে ভুলেও যাবে। সে কারণে কাউকে ভালোবেসে না, সে শুধু নিজের স্বার্থ খোঁজে। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি। এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধব বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবাই অভিনয়। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। আজ হলো সেই দিন সুখ পেলাম যত, আজ হলো সেই দিন বুকে পেলাম ক্ষত। আজকের এই দিনে আপন হলো পর, আজকের এই দিনে ভাঙলো এই অন্তর। এগিয়ে এগিয়েও পিছিয়ে আসি, পেরোতে চাই না একা এই পথের নাম, পাবো নিজের দাম তুমি একবার দিলে দেখা। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। যে আগুনকে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। যদি তুমি স্বপ্নেও আমাকে হারানোর কথা চিন্তা করো, তবে ঘুম থেকে উঠে ক্ষমা চেয়ে নাও। যদি সুযোগ দরজায় না আসে, তবে নিজেই সুযোগ সৃষ্টি করো। সাফল্য মানে 9 বার পড়ে গিয়ে 10 বারের মাথায় উঠে দাঁড়ানো। বড় কেউ কাউকে করতে পারে না, বড় হতে হয়। কাউকে ঠেলে ওপরে উঠিয়ে দিলে সে আবার পড়ে যেতে পারে। কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়, মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন। আগের অধ্যায় বারবার পড়তে থাকলে পরের অধ্যায়গুলোতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্নে দেখে এবং কাজ করে শুধুমাত্র তাদেরকেই স্রষ্টা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। আমি আসলে খুব বেশি বুদ্ধিমান নই, আমি শুধু সমস্যার পিছনে অন্যদের চেয়ে বেশি সময় দিই। যদি আমাকে একটি সমস্যার সমাধানের জন্য 1 ঘন্টা বেঁধে দেওয়া হয়, আমি 55 মিনিট সমস্যাটা নিয়ে চিন্তা করি এবং বাকি 5 মিনিট সমাধানটা নিয়ে চিন্তা করি। সাফল্যের মূল মন্ত্র হলো আমরা যা ভয় পাই তার ওপর নয়, বরং আমরা যা চাই তার ওপর আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা।
তোমার মেধার ঘাটতি থাকতে পারে, কিন্তু তোমার চেয়ে বেশি পরিশ্রম অন্য কেউ করবে সেটি তো হতে দেওয়া যায় না। পরিশ্রম দিয়ে মেধার ঘাটতি অবশ্যই পুষিয়ে নেওয়া যায়। আমিই তার উদাহরণ। সব শক্তি আপনার মধ্যে আছে, সেটার উপর বিশ্বাস রাখুন। এটা বিশ্বাস করবেন না যে আপনি দুর্বল। দাঁড়ান এবং আপনার মধ্যেকার দৈবত্বকে চিনতে শিখুন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো আজকের মতো tata, bye bye, good bye, ধন্যবাদ।